Birthday to you, happy. সবাই হাততালি দাও।
হাই এভরিওয়ান, তো আজ হচ্ছে রবিবার। যেহেতু রবিবার মানে আমার ছুটির দিন। আর গতকাল মানে শনিবার দিনকে এসেছিলাম, বাড়িতে এসেছিলাম একটু, তো আর ওই বাড়ি যাইনি, এ বাড়িতেই থেকে গেছি। আজকে তো অনেকটা লেট করে ঘুম থেকে উঠেছি, প্রায় 10টা 10:30টার সময়। তো ঘুম থেকে উঠে চা খেয়ে ব্রেকফাস্ট করা হয়ে গেছে। আর আজকে দুপুরে হচ্ছে আমার মামা বাড়ি নিমন্ত্রণ। আমার দিদিভাই মানে আমার মামা বাড়ির দাদুকে আমি দিদিভাই বলি, দিদিভাইয়ের হচ্ছে 88 বছর পূরণ হচ্ছে জন্মদিন। তো সেই উপলক্ষে মামা বাড়িতে দিদিভাই সবাইকে ডেকেছে। তো মা চলে গেছে, বড় মানি এসেছিলো, বড় মানির সাথে মা চলে গেছে। আর একটু পরে মানে ছেলেকে একটু খাইয়ে নিয়ে যাব, খাইয়ে নিয়ে আমি ছেলে আর বাপ্পু তিনজনে মিলে যাব হচ্ছে আমার মামা বাড়ি। তাদের সাথে থাকো আর দেখতে থাকো আজকে সারাদিন কি কি করি।
তারপর ছেলে একটু বাইরে বেরিয়েছিল ঝুমাদির সাথে, দেখলাম প্রায় 12:30 বেজে গেছে, ওকে স্নান করাতে হবে। তাই জন্য ওকে ভাবলাম একটু গিয়ে আমি ডেকে নিয়ে আসি, কারণ ও তো বাইরে বেরোলে আর আমার বাড়ি আসলে ও তো এখানে ওখানে শুধু ঘুরে বেড়ায়, শুধু ঘুরে বেড়ায়। তো যাই হোক না কেন ওকে এখন খুঁজে পেয়েছি।
তুই কোথায় গেছিলিস? এই এই তুই, হ্যাঁ,
আমি ভীষণ ভাই আছি।
পিসান বাড়ির আগে তুই কোথায় গেছিলিস? হ্যাঁ, কাদের বাড়িতে গিয়ে তুমি ক্যাডবেরি খেয়ে আসলে?
কাদের বাড়িতে গেছিল বলো?
ভীষণ ভাই।
তারপরে কার বাড়ি গেছিলে? তার আগে
বন্ধু ভাই।
বন্ধুর বাড়ি গেছিলে? ঝুম্পার বাড়ি কে গেছিলো তাহলে?
আমি।
ঝুম্পার বাড়ি কি কি খেয়েছো?
তোমার বাড়িতে বড় ক্যাবি।
এত বড় ক্যাডবেরি খেয়েছো?
এই দেখতেই পাচ্ছ স্নান করে আমি কিন্তু পুরো রেডি হয়ে গেছি, আর আমার মারাত্মক গরম লাগছিল। আর এদিকে ওর অবস্থা দেখো, ওকে একটা টুপি পরিয়ে দিয়েছি, কারণ বাইরে প্রচণ্ড রোদ ছিল আর গরমও লাগছিল বললামই। এই দেখতেই পাচ্ছ আমরা বেরিয়ে গেছি, আমরা বাজার হয়ে যাব, কারণ দিদিভাইয়ের জন্য একটা বার্থডে কেক কিনবো আর দিদিভাইয়ের জন্য একটা গিফট কিনবো। তো ছোটো থেকে দেখে এসেছি আমার দিদিভাইকে পাঞ্জাবি পরতে, কিন্তু আমার দিদিভাই তো এখন বাইরে বেরোয় না, তাই পাঞ্জাবিও পরে না। এই দেখতেই পাচ্ছ প্রথমে চলে এসেছি আমরা কেকের দোকানে, মনজিনিসে চলে এসেছি কেক নিতে। আর আমি কনফিউজড হয়ে গেছিলাম কোন কেকটা নেব সেটা ভেবে। তো ফাইনালি হচ্ছে আমি এই ম্যাঙ্গো ফ্লেভারের এই কেকটা নিই। আর চলে এসেছিলাম টি শার্ট নিতে দিদিভাইয়ের জন্য। টি শার্টও আমার নেওয়া হয়ে গেছে, আমি গিয়ে মামাবাড়ি গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি টি শার্টটা। তো যেটা বলছিলাম, দিদিভাই এখন পাঞ্জাবিও পরে না, ওটাই সব থেকে খারাপ লাগছিলো আজকে আমার টি শার্ট কিনতে গিয়ে। যে মানুষটা সারা জীবন পাঞ্জাবি পরে এসছে সেই মানুষটা এখন পাঞ্জাবি পরে হেঁটে চলে বেড়ায় না।
আগে জ্যাঠাইকে হ্যাপি বার্থডে টু you বলো।
বলো হ্যাপি, হ্যাঁ, হ্যাপি
বেলুন।
বেলুন।
বার্থডে টু you বলো।
বেলুন।
হ্যাঁ দেবে বেলুন।
আগে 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 জ্যাঠাইকে বলো।
বলো বলো, আগে বলো, জ্যাঠাইকে বলো। মুখ দেয় না, বলো।
তারপরে মাকে বললাম যে দিদিভাইকে আমি যে টি শার্টটা এনেছি সেটা একটু পরিয়ে দাও। আর এই হচ্ছে সেই টি শার্টটা যেটা আমি দিদিভাইয়ের জন্য কিনে নিয়ে এসেছি। খুব ভালো মেটেরিয়ালস ছিল, দিদিভাইয়ের এই গরমে বাড়িতে পরলে খুব একটা কষ্ট হবে না। আর এই ছিল বার্থডে কেক, দেখতেই পাচ্ছ দিদিভাইকে কিন্তু মাথায় বার্থডে ক্যাপটা পরিয়ে দিয়েছি। আর আমাদের বার্থডে বয় কিন্তু আজকে পুরো রেডি হয়ে গেছে।
বলো, happy birthday to you, happy birthday to you, happy birthday to দিদি ভাই, হ্যাপি বার্থডে টু you. কাটো দিদি ভাই এবার।
বাবা এবার কাটো কেকটা, কাটো বাবা কেকটা কাটো।
তারপরে হচ্ছে কেক কাটিং করা হচ্ছে। আর আমি ভগবানের কাছে প্রার্থনা করি আমরা যেন সবাই মিলে তোমার 100 বছরের জন্মদিনেও এভাবে পালন করতে পারি। আমার জীবনে দাদু আর দিদিভাই এই দুজনের মানুষের অবদান না একদম মানে অপরিহার্য, এটা বলে বোঝানো যাবে না। তারপরে এদিকে দেখতেই পাচ্ছ আমাদের ছুটকি হচ্ছে দিদিভাইকে হচ্ছে কেক খাইয়ে দিচ্ছে। তারপরে সবাই মিলে একটু ছবি তোলা হচ্ছে। এখন দিদান আছে, বড়মানি, মামা, মৌমনি, মা সবাই আছে। তারপরে এখানে আমি, বোন আর দিদিভাই মিলে একটু ছবি তুলে নিলাম আমরা। আর ভাই আর জুনকে আমরা খুবই মিস করছিলাম। তারপরে হচ্ছে দিদিভাইকে এখানে হচ্ছে পায়েস খাইয়ে দেওয়া হচ্ছিলো। আর বোন খুব হুটোপাটা করছিলো, কারণ বাইরেও বোনপোর সাথেও খেলা করবে বলে। তারপরে মৌমনি দিদিভাইকে দিদিভাইয়ের লাঞ্চটা দিয়ে দিল, কারণ যেহেতু দিদিভাই অনেকটা লেট হয়ে গেছে, ইনসুলিন নেওয়া হয়ে গেছে অনেকক্ষণ। আর দেখতেই পাচ্ছ আমার দিদিভাই কোনটুকুনো খাবার খায়, মানে এখন বেশি খাবার খেতেও পারে না। তো যাই হোক, আমি এখানে বসে গেছি কেক নিয়ে খেতে। কেকটা অ্যাজ ইউজুয়াল বেশ টেস্টি ছিল। আর এই ছিল আমার দুপুরের লাঞ্চ। লাঞ্চে ছিল ডাল, ভাত, চিপস, তারপরে ছিল হচ্ছে পোলাও, সাদা পোলাও, আর ছিল হচ্ছে চিকেন কষা। চিকেনটা আমার মৌমনি রান্না করেছিল, খুব টেস্টি। আর ছিল দিদানের হাতের হচ্ছে চাটনি, আর পোলাওটা রান্না করেছিল হচ্ছে আমার দিদান। আর পায়েস মিষ্টিও ছিল, যেটা আমি পরে খেয়েছি। আর এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু লাঞ্চ করে তো ঘরে এসে শুয়ে পড়েছি, কারণ আমার মারাত্মক গরম লাগছিল। তারপরে আমরা একটু ঘুমিয়ে গেছিলাম, ঘুম থেকে উঠে এখন এই 5:30টার মতন বাজে, যাচ্ছি হচ্ছে বাড়ির দিকে। আর আমার না মাথার যন্ত্রণা শুরু হয়ে গেছে, যেটা আমার হয় আর কি মাইগ্রেনের পেন, সেটা আমার অলরেডি শুরু হয়ে গেছে। আমার এত কষ্ট হচ্ছে তো আমি আর থাকতে পারলাম না, আমি বাড়ি চলে আসলাম। আমাদের কৃষ্ণনগরেও একটা নিমন্ত্রণ ছিল, তো সেটাও আমরা এখন ক্যান্সেল করে দিলাম। রাত্রেবেলায় ছিল নিমন্ত্রণটা, তো সেটা এখন ক্যান্সেল করে বলে দিলাম আমরা এখন আর যেতে পারবো না। আর বাড়ি এসেই এখন ছেলেকে খাইয়ে ন্যান দেওয়া হচ্ছে, কারণ ওর না প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। মা বাড়িতে একটু পায়েস খেয়েছিল, আমি ওকে আর কিছু খাওয়াইনি, তাই জন্য ওর চরম খিদে পেয়ে গেছিলো। আর আমার চোখ মুখের অবস্থা দেখছো, আমি এই স্নান করে আসলাম, এসে মাথায় হচ্ছে একটু বাম লাগিয়ে নিলাম, কারণ বললাম না আমার চরম মাথা যন্ত্রণা করছিল। তো তারপরে আমি আর কোনো ক্লিপ নিতে পারিনি, কারণ আমি মাথার যন্ত্রণা আমি পুরো পাগল হয়ে যাচ্ছিলাম। এই ছিল আমার সারাদিনের ফ্যামিলির সাথে কাটানো ছোট্ট একটা ভিডিও। ভালো লাগলে লাইক করে দিও। তাহলে চলো, টাটা।